মনিরা। আজকে কালাগাঙ্গের পাড় চার নং ওয়ার্ডে আমাদের ডোর টু ডোর ছিল। আমরা সকাল সাড়ে সাতটা থেকে ডোর টু ডোর শুরু করেছি। এখন তো প্রায় শেষের পথে। মিনিমাম শতাধিক লোক আমাদের সঙ্গে শুরুতে ছিল। আমরা ভালোই সাড়া পাচ্ছি, বিরোধীর এখানে কোনো প্রভাব ফেলতে পারছে না, আমরা খুব ভালোই সাড়া পাচ্ছি এখানে। আসনে রয়েছে চুরাইবাড়ি, কদমতলা, বাগন, কালাগাঙ্গের পাড়। এই কটা দিনে মোটামুটি চার থেকে পাঁচটা ওয়ার্ড, মানে সবগুলি মিলিয়ে চার থেকে পাঁচটা ওয়ার্ড করেছি। তারপরও তো প্রত্যেক দিন আমাদের প্রোগ্রাম রয়েছে, আরও যে কটি দিন আছে প্রত্যেক দিনই আমরা বের হব, প্রোগ্রাম করব, এইভাবেই সারাদিনের জন্য। সাবমিট ওরা করেছিল ঠিকই, কিন্তু তারপর অনেকগুলি নমিনেশন বাজেয়াপ্ত হয়েছে, এজন্য এদের আর বেশি খোঁজখবর পাওয়া যাচ্ছে না। আর আমরাও বিশেষ করে এদের খোঁজখবর নিতে আমাদেরও সময় নেই, আমরা নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি সব সময়। জয় নিয়ে তো মোটামুটি আশাবাদী খুব বেশি।